সেসব দারুণ এক দিন ছিল। পুজোর আগ দিয়ে আট পৌড়ে বাঙালি জামা কাপড় রোদে দিত। হাফ ইয়ারলি পরীক্ষা ফেরত আমাদেরও ডিউটি পড়তো সেখানে। ততক্ষণে পাড়ার প্যান্ডেলে বাঁশ পড়ে গেছে। স্টিলের বা কাঠের আলমারি থেকে বেরোতো সব মণিমাণিক্য। রোদে সেঁকে ফের তুলে রাখা হতো নিশ্চিন্ত আলমারির আশ্রয়। আজকাল চারকোল ব্যাগ আর ক্লজেট ফ্রেশনারের যুগে তার দরকার পড়ে না। তবুও প্রতি বছর এই খেলাটায় মেতে উঠি। একে একে বেরিয়ে আসে বিয়ে বৌভাতের বেনারসি, বেবি নান আর মিঠা পাতা পানের গন্ধ যেন এখনও লেগে আছে তাদের গায়ে। এটা এক প্রকার খেলাই বটে। শুরুর থেকে শুরু করা, বারবার শেকড়ে ফিরে যাওয়া, তার গন্ধটা নেওয়া। এই সুযোগ আমাদের দৈনন্দিন জীবনে খুব কমই আসে। এসব শাড়ি লাস্ট কবে পরেছিলাম মনে করতে পারি না, হয়তোবা খুড়তুতো বোনের বিয়েতে। আর আদৌ জীবনে কোনোদিনও পরব কি না তাও জানি না। তবু বারবার নরম রোদে একটু সেঁকে তোয়ালে মুড়িয়ে যত্ন করে তুলে রাখা, এটা যেন খানিকটা পুরনো স্মৃতির রক্ষণাবেক্ষণ। শুধুমাত্র শাড়ির জন্য এটা করা নয়। এখন শরতের আকাশ ফ্যাকাশে, কাশফুল আর পদ্মের মুখ বড্ড ভার। তবুও ড্রয়ার থেকে বেরিয়ে আসে বিয়ের অ্যালবাম। খপ করে হাতটা ধরে জোর করে বসায় দু মিনিট। ওদিকে রান্না দেরি হয়ে যাচ্ছে, আরও অনেক কাজ পড়ে আছে। তবুও যেন কিছুতেই ছেড়ে যেতে পারি না কোন এক অমোঘ আকর্ষণে।
সব ভুলিয়ে দেয় খানিকক্ষণের জন্য, ঘড়িটা থামিয়ে দেয়। বারবার এটাই লাস্ট পাতা, আর উল্টাবো না মনে করলেও আরেকটা পাতা উল্টে দেখার লোভ সামলাতে পারি না। স্মৃতির সরণি বেয়ে ঘুরে আসি চব্বিশ বছর বয়সটাতে। জীবন যতই কঠিন সময় দেখাক না কেন, এই স্মৃতি আবছা করতে পারে এমন কিছু আজও আবিষ্কার হয়নি। আর এ শুধু আমার নয়, আমার, আপনার, সবার জন্য প্রযোজ্য। শ্বশুরবাড়িতে প্রথম যাওয়া, দুধ উথলানো দেখা, রান্নাঘরে গিয়ে, এইসব স্মৃতি ফটো যদি নাও থাকে, মনের মণিকোঠায় আজীবন থেকে যাবে। হয়তো কালকে অফিস আর স্কুলের তাড়ায় আবার ভুলে যাব, আবার হয়তো একটা বছর পর জামা কাপড় রোদে দিতে গিয়ে হাতে উঠে আসবে এই সব স্মৃতির পাতা। দু হাজার তিন সালের গ্রিটিংস কার্ড, ছন্দকের আমাকে দেওয়া প্রথম গ্রিটিংস কার্ড। তখন আমাদের সময় সেই নাইনটিজের কিডস তো আমরা, সে সময় গ্রিটিংস কার্ডের একটা বড্ড দাম ছিল, একটা জায়গা ছিল। কারণ আমরা মুখে তো কিছু বলতে পারতাম না এখনকার বাচ্চাদের মতো, সব কিছুই ওই গ্রিটিংস কার্ডের মারফত বা অন্য কোনো রকমভাবে জানানো। তখন আবার কার্ডের ভিতরে নামটা গোপনে লেখা থাকলেও খামের উপরে নাম লেখা বারণ ছিল, যদি বাবা মার হাতে ধরা পড়ে যায়। এরপরে আমার হাতে উঠে এলো পটুর প্রথম জামা। তিরিশ টাকা দাম নিয়েছিল, ডানলপ থেকে কেনা। বুকের মধ্যে ছোট্ট একটা মিয়াও আঁকা পটুর প্রথম জামা। এই জামা পরে বাবার সঙ্গে একটা ছোট্ট বেলার ফটো। আর এইটা হচ্ছে পটু ম্যানের অন্নপ্রাশনের ড্রেস। বড্ড যত্নে বিভিন্ন রাজ্যে রাজ্যে যতবার যেখানে থেকেছি বাক্সবন্দি করে নিয়ে ঘুরি এইটা। ছোট্ট পাঞ্জাবি আর একটা ছোট্ট ধুতি পটুম্যান পরেছিল অন্নপ্রাশনে। আপনাদের সঙ্গে পটুম্যানের সেদিনের একটা ফটো শেয়ার করি।
না বাবা, আর বেলা বাড়াবো না, পটুম্যানকে আমার খুব ভয়। একটু পরেই টেবিলে এসে সব ঢাকনা তুলে তুলে চেক করবে যে ভালো কী কী রান্না হয়েছে। ভালো রান্না না পেলে আবার ওনার বড্ড মন খারাপ হয়। আজকে বানিয়ে নিচ্ছি পমফ্রেট মাছ। একটা কাতলার পিসও ভেজে রাখলাম। কোনো কারণে ওর স্পিচ থেরাপিতে যাওয়া আছে আজকে, তো তার আগে যদি পমফ্রেট মাছটা রান্না না হয় তখন ওই কাতলা মাছ ভাজাটা দিয়ে ওকে খাইয়ে দেবো। পমফ্রেট মাছগুলো ভেজে নিলাম, প্রথমে সর্ষের তেলেই ভাজলাম। তবে আমি আবার রান্না করার আগে বুঝতেই পারি না যে কীভাবে এটার গ্রেভিটা রান্না করব, তাই সর্ষের তেলে করলাম। যদি আপনারা আজকের এই রান্নাটা কখনো ট্রাই করেন তাহলে সাদা তেলেও করতে পারেন, বড্ড ভালো লাগবে। পমফ্রেট মাছগুলো ভেজে নিলাম। আর এইদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। বেশ খানিকটা বাদাম আর পোস্ত প্রথমে গুঁড়ো করে নিলাম, যেভাবে আমি ড্রাই পাউডার বানিয়ে নিই। তারপরে তার মধ্যে জল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আজকে যেভাবে এই পমফ্রেট মাছটা বানাচ্ছি, আমি জানি অনেকেই এটা বানাননি, এইটুকু আমি জোর দিয়ে বলতেই পারি, কারণ আমি নিজেও এটা প্রথমবার বানাচ্ছি। ওদিকে পেস্টটা বানিয়ে নিয়েছি। তারপর মাছ ভাজার পরে যে তেলটুকু বেঁচে থাকে তার মধ্যে বেশ খানিকটা রসুন কুচি ভেজে নিচ্ছি। পমফ্রেট মাছের তো ওই কয়েকটা হাতে গোনা রেসিপিই থাকে, তো সেই কারণে আজ নতুন কিছু ট্রাই করব বলে এই বাদামি পমফ্রেটটা বানাচ্ছি, বাদাম বাটা দিয়ে পমফ্রেট। ইউটিউবে রেসিপিটা পেয়েছিলাম, আজকে একটুখানি নিজের মতো করে মডিফাই করে নিলাম। পোস্তটা আমি অ্যাড করলাম, ইউটিউবের রেসিপিটায় পোস্ত ছিল না। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বাদাম পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এটা খুব গাঢ় তো, তাই ওই মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জলও দিয়ে দেবো এর মধ্যে। এমন কিছু হাতি ঘোড়া মশলার ব্যাপার নেই, শুধু হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর মিষ্টি, ব্যাস, আর কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার নেই এর মধ্যে।
এবার সবটা ভালো করে ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ তিন চার চামচ মতো ফ্যাটানো টক দই। আঁচটা কমিয়ে নিয়েছি, টক দইটা দিচ্ছি তো, নইলে আবার টক দইটা কেটে গিয়ে একটা বিচ্ছিরি ব্যাপার হবে। মাছগুলো ফোটাতে হবে বলে আরও খানিকটা জল অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার ঝোলটা ফুটে ওঠার পরে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাতলা মাছের পিসটা আর এর মধ্যে দেবো না, কারণ পমফ্রেট আর কাতলার মধ্যে একটা গন্ধের পার্থক্য থাকে তো। তো যদি ওটা আলাদা থাকে তো রাত্রিবেলা পটুকে খাইয়ে দেবো। পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো চেরা লঙ্কা। বেশি লঙ্কা দেবো না, পটু খেলে আবার ওর ঝাল লাগতে পারে। মাছগুলো একটুখানি উল্টে পাল্টে নিই আর ঝোলের সঙ্গে ফুটিয়ে নিই। ওদিকে সাড়ে এগারোটা বাজে, পটুর স্পিচ থেরাপির টাইম হয়ে আসছে, আমাদের এবার ঝটপট বেরিয়ে পড়তে হবে। স্পিচ থেরাপির জন্য স্কুলেই যাচ্ছি। আজকে যদিও স্কুল বন্ধ, তবুও স্পিচ থেরাপিটা হবে, সেই কারণেই আমাদের ডেকেছেন ওনারা। অল্প একটু ধনেপাতা দিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে চলে যাব। ব্যাঙ্গালোরের লোয়েস্ট টেম্পারেচার এখন কুড়ি ডিগ্রি মতো হলেও রোদের তাপটা বড্ড বেশি, তাই ফেরার সময় স্কুটি করে ফিরছিলাম তো খুব গরম লাগলো। একটুখানি লস্যি খাওয়ার জন্য দাঁড়ালাম, পটুকেও খাওয়ানোর ট্রাই করলাম, ও যদিও খেলো না। চলুন বাড়ি এসে গেছি, এবার ঝটপট লাঞ্চটা সেরে নিই। একটুখানি পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছিলাম, তবে মুসুর ডালের সঙ্গে খাওয়ার জন্য কোনো ভাজা বা সবজি আজকে করে উঠতে পারিনি, তাই একটুখানি পাঁপড় সেঁকে নিলাম মাইক্রোওয়েভে। আর ছিল পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা অদ্ভুত ভালো খেতে হয়েছিল। এমনকি আমি এটাও বলতে পারি, বাড়িতে যদি কোনো গেস্ট আসে এই রান্নাটা আপনারা চোখ বুজে নির্দ্বিধায় করতে পারেন। খুব খুব ভালো লেগেছে আমাদের। আর পরবর্তীকালেও এই রেসিপিটা ডেফিনেটলি আমি আবারও ট্রাই করব। আপনারাও ট্রাই করুন, আর ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। আজকের ব্লগটা এই খাওয়া দাওয়ার প্লেটে এখানে এসেই শেষ করি। আবার নতুন দিনে নতুন গল্প নিয়ে পটুম্যানকে নিয়ে আমি আবার হাজির হব। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আজ আসি, কেমন?